বোনটি আমার টপ টপ করে চোখের জল ছেড়ে দিল। আমি বললাম যে কাঁদো কেন? এই তুমি কাঁদছো কেন মিলি, সত্যি কথা বলো।
স্যার, এটা আমার আনন্দের কান্না। আমি দুইবার অপারেশন করেছি, অনেক কষ্ট করেছি আমি।
আনন্দে? হ্যাঁ
প্রথমবার অপারেশন করার পর আমার কানের ভেতর আরো বেশি যন্ত্রণা করে, ব্যথা, সামনে ফোলা ওঠে।
হ্যাঁ।
অনেক কষ্ট করছি আমি, অনেক অনেক।
মানুষ আসলে বিভিন্ন কারণেই কাঁদে। তো এই যে এই মুহূর্তে আমার যে সম্মানিত রোগী, তার নাম হচ্ছে মিলি খাতুন। আমি ওকে বললাম যে তোমার কানের ইনফেকশন কন্ট্রোল হয়ে গেছে, কানের পর্দা এখন আগের চাইতে অনেক ভালো। শোনার সাথে সাথেই বোনটি আমার টপ টপ করে চোখের জল ছেড়ে দিল। আমি বললাম যে কাঁদো কেন? এই তুমি কাঁদছো কেন মিলি, সত্যি কথা বলো।
স্যার, এটা আমার আনন্দের কান্না। আমি দুইবার অপারেশন করেছি, অনেক কষ্ট করেছি আমি।
আনন্দে? হ্যাঁ
প্রথমবার অপারেশন করার পর আমার কানের ভেতর আরো বেশি যন্ত্রণা করে, ব্যথা, সামনে ফোলা ওঠে।
হ্যাঁ।
অনেক কষ্ট করছি আমি, অনেক অনেক। তারপর দ্বিতীয়বার ইন্ডিয়াতে গেছি অন্য লোকের সাথে,
আচ্ছা আচ্ছা
যে আমি অনেক কষ্ট করছি। আমার মা অসুস্থ, আমার মা আমার সাথে গেছিল।
আচ্ছা আচ্ছা
সবাই আমার জন্য অনেক করেছে। আমার বাবা বাইরে থাকে, আমার স্বামীও বাইরে থাকে, আমার খালা খালু নিজের মেয়ের মতো করে লিয়া দৌড়াই, কেউ দৌড়াবে না এভাবে। নিজে কি খারাপ লাগে।
আচ্ছা। তারপর?
তারপর স্যার আপনার কাছে মোবাইলত ভিডিও দেখে এসেছি। এসে প্রথমবার ওষুধ খেয়ে একটু আরাম হয়েছিল, দ্বিতীয়বার খেয়ে মানে বেশি আরাম হয়েছে।
আচ্ছা আচ্ছা। আসলে মিলি খাতুনের চোখের জল আসলে হয়তো আপনাদেরও হৃদয়টা ছুঁয়ে যাচ্ছে। এই কারণেই এই মেয়েটা পরপর দুটি বার অপারেশন করেছে, কিন্তু ওর ব্যাড লাক যে পরপর দুটি সার্জারি আসলে সাকসেসফুল না হওয়ার কারণে তার জটিলতাগুলো বাড়তে থাকে। মূলত তার কানের পর্দা ইনফেকশন পরবর্তী পর্দা ছিদ্র ছিল, যে ছিদ্রের এর ফলে তার কান দিয়ে পুঁজ পানি ঝরতো, কানের মধ্যে বিভিন্ন টাইপের শব্দ হতো, শোঁ শোঁ আওয়াজ করতো, যেটাকে আমরা বলছি টিনিটাস। তো এই সমস্যাগুলো তার দিন দিন বাড়ছিল তো বাড়ছিলই, একটা পর্যায়ে ও আসলে হাল ছেড়ে দিয়েছিল। ও কোথায় যাবে, কারণ পরপর দুটি অপারেশন যদি ব্যর্থ হয়ে যায় তখন কিন্তু আসলে মানসিক যে শক্তি সেটি আর থাকে না। আমি রোগীটাকে যখন দেখি, ওর দুঃখ কষ্টের কথা যখন আমার সঙ্গে শেয়ার করে, আমি চেক আপ করে দেখি তার কানের পর্দা আসলে ছিদ্র ছিদ্রই থেকে গেছে, অর্থাৎ ইনফেকশনটা আসলে কন্ট্রোলই হচ্ছিল না। পরপর দুইবার সার্জারি করার ফলেও হ্যাঁ ব্যর্থ হচ্ছিল, অর্থাৎ বারবার সংক্রমণ হচ্ছিল।
আর লাস্ট অফ অল, অর্থাৎ আমার কাছে যখন আসে তৃতীয়বারের মতন, তখন আমি তাকে ঔষধ প্রদান করি। আমার টার্গেট ছিল তার ইনফেকশনটাকে কন্ট্রোল করা এবং যে কারণে আমি তার এ টু জেড অ্যানালাইসিস করি, কোন অ্যান্টিবায়োটিক বা কোন ঔষধ তার রেসপন্স করবে, অর্গানিজমগুলো মারা যাবে, সেই জিনিসগুলোকে আমি আগে চেক আপ করে আমি নির্ধারণ করি এবং তারপর আমি তাকে অ্যান্টিবায়োটিক কাভারেজটা যথাযথভাবে দেই। এরপর কিছু জীবাণু যেগুলো আমরা ওরাল সাকশন ক্লিয়ারেন্সের মাধ্যমে পরিষ্কার করার মাধ্যমে সেটাকে রিমুভ করি এবং তারপর তাকে মেডিকেল ম্যানেজমেন্টের মাধ্যমেই ট্রিটমেন্ট করি। এবং আজকে তার কানের পর্দা যখন দেখি যে কোনোরকম কোনো ইনফেকশান নেই এবং ছোট্ট একটা পারফোরেশন ছিল সেটাও নিয়ার টু হিল, অর্থাৎ প্রায় কাছাকাছি হিল হয়ে গিয়েছে। মূলত এই সুসংবাদটি যখন আমি তাকে দিলাম, পাওয়ার সাথে সাথে ও আবার ও কাঁদছে। তখন আমি ভাবলাম যে কষ্টটা আছে কিনা, শিওর হওয়ার জন্য প্রশ্নটা করলাম। ও বললো যে না, এই কষ্টটা আগের কষ্টটা এখন নাই, তাই না? আনন্দে আর কি চোখের পানি চলে এসেছে নাকি? আচ্ছা, যাই হোক, তো এইরকম চোখে যখন আনন্দের বন্যা, আনন্দের পানি আসে, আমাদের ভালো লাগে। এখন আমরা যে জিনিসটি বলতে চাই যে কানের জটিল যে কোনো রোগ যদি সঠিক সময়ে চিকিৎসা করা যায় সেটি সমাধান হয়। তার উজ্জ্বল দৃষ্টান্তই কিন্তু মিলু খাতুন। তো মিলি, তোমাকে আমি আবারও বলছি, একদম হতাশ হও না বোন। হ্যাঁ, যেহেতু তোমার পাশে দেখো সবসময় কিন্তু তোমার পরিবার ছিল, তোমার হাজব্যান্ড ছিল, তোমার খালা খালু সবাই ছিল, তাই না?
সবাই
তো এদেরকেও আসলে অশেষ ধন্যবাদ যে তোমাকে বিপদের সময় তোমার পাশে থেকে তোমাকে মানসিক সাপোর্ট দিয়েছে। এটা কিন্তু
নিজের বাপ মায়ের মতো ধরেছে আমার সাথে।
হ্যাঁ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ যখন ফ্যামিলিতে একজন অসুস্থ হয়ে যায় সেই সময়টাতে যদি পাশে থাকা না যায়, সেই মানুষটি কিন্তু হেল্পলেস হয়ে যায় এবং তার কষ্টটা আরও বেড়ে যায়। তো সেই জায়গাটিতে আমি মিলির পরিবারকে ধন্যবাদ দিই যে তার পাশে ছিল, আর মহান সৃষ্টিকর্তা তাকে মুক্তি দিয়েছে, তার এই কষ্ট থেকে ইনফেকশনটাকে কন্ট্রোল করে দিয়েছে। এই জন্য আমি সৃষ্টিকর্তাকে অশেষ কৃতজ্ঞতা জানাই। তো তুমি এখন চোখ মুছো, একদম মন খারাপ করা যাবে না, ঠিক আছে? চোখের পানি মুছে ফেলো, দেখবে তোমার জীবনে নেমে আসবে আশা করছি শান্তি। তো আসুন আমরা সচেতন হই, কারণ এই সচেতনতায় পারে আমাদেরকে মুক্তি দিতে। আর আপনারা মিলি এবং তার পরিবারের জন্য প্রাণ ভরে দোয়া করবেন। Thank you very much for watching this video.